এই যে তুমি ক্যামেরা ধরো ভালো করে।
কি আছে, কি আছে? মামুনকে তার বাবা মা দুধ দিয়ে গোসল করে দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে এমনটাই।
জেল থেকে বের হয়ে দুধ দিয়ে গোসল করে কি বলছে বর্তমানে ভাইরাল খ্যাত প্রিন্স মামুন। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
আন্টি, এখন দেখতেছি আবার পানি দিচ্ছেন, এটা কোন কিসের পানি?
লায়লা মামুনের কাণ্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় হচ্ছিল অনেক আলোচনা সমালোচনা, বিশেষ করে অনেক বেশি সমালোচনার মধ্যেই ছিল এই প্রিন্স মামুন। কিন্তু এই প্রিন্স মামুনের নামে ধর্ষণ মামলা দিয়েছিলেন প্রিন্স মামুনের স্ত্রী খ্যাত লায়লা, আর সেই মামলায় 20 দিনের মতো জেলে ছিলেন তিনি। জেল থেকে বের হয়েই তার মা তাকে দুধ দিয়ে গোসল করান এমন একটি ভিডিওই দেখা যাচ্ছে, যেখানে মামুন নিজে এবং তার মায়ে এবং তার পাশে থাকা লোকজনও দুধ দিয়ে গোসল করাচ্ছে তাকে। কিন্তু কি কারণে তাকে দুধ দিয়ে গোসল করানো হলো এমন প্রশ্ন করলে মামুনের মা বলেন, দুধ দিয়ে গোসল করানোর মূল উদ্দেশ্য হলো মামুনের যেন আর কোনো প্রকার বিপদ না আসে, সেই জন্যই তাকে দুধ দিয়ে গোসল করানো হলো। আর মামুনও যেন নির্দ্বিধায় এই বিশ্বাসটুকু করে নিলেন। এ সময় লায়লা সম্পর্কে মামুনকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি সে বিষয়ে কোনো কথাই বলতে চাই না। আমার কপালে এই দুঃখটা ছিল, সেটাই হয়েছে। আল্লাহ তাআলা হয়তোবা এই দুঃখটুকু আমার কপালে লিখেছিল, তাই আমার কপালে হয়েছে, আমি নির্দ্বিধায় মেনে নিয়েছি। তাছাড়া আমি তো জেলের মধ্যে ভালোই ছিলাম। জেলের মধ্যে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শিখেছি, কারণ কোনো কাজ কাম ছিল না, শুধু নামাজই পড়েছি। তাই তো আমি চাই বাইরেও যেন আমি এই নামাজগুলো প্রতিনিয়তই পড়ে যেতে পারি। এবার প্রিন্স মামুন জেল থেকে বের হয়ে কথা বলছিলেন সাংবাদিকদের সামনে। প্রিয় দর্শক, জেল থেকে বের হয়েই মামুন দুধ দিয়ে গোসল করেছেন, বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।